আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন এবং আমাদের কথা যারা শুনছেন, আপনাদের প্রত্যেককেই ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের আজকের যে গাড়িটা যাবে, সেই গাড়িটা কোথায় যাবে, কত বস্তা মাল নিয়ে যাবে সেটিও আপনাদের সামনে বলছি। আমাদের আজকের গাড়িটা যাবে আব্বাস আলী ভাইয়ের খামারে। তিনি একজন মূলত খামারি, পাশাপাশি তিনি একজন বিক্রেতা, পশু খাদ্য বিক্রেতা। আর তার বিস্তারিত ঠিকানা হলো আব্বাস আলী ভাই, টাঙ্গাইল সদর, যার mobile number zero one seven three one triple one, অর্থাৎ পরপর চারটা ওয়ান ডাবল টু সিক্স। এটা হলো আমাদের আব্বাস আলী ভাই টাঙ্গাইল, যিনি ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা যারা মাল সংগ্রহ করতে চান, তিনি আজকেই মাল নিয়ে যাচ্ছেন টাঙ্গাইল সদরের উদ্দেশ্যে। একশো বস্তা মাল নিয়ে যে এই গাড়িটা যাবে টাঙ্গাইল সদরের উদ্দেশ্যে। তো আসুন আমরা বিস্তারিত বিষয়, এই খাবারের এবং প্রাপ্তির বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরি। তো সারা বাংলাদেশের খামারি ভাইরাই ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে ব্যাপক আকারে তারা সাড়া দিয়েছেন এই ফ্রেন্ডস অ্যাগ্রোফিড কর্তৃপক্ষকে। তো আমরাও দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু কিন্তু পরিবহন আছে, যেগুলোতে কিন্তু এখান থেকে মালগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই ফ্রেন্ডস অ্যাগ্রোফিড থেকে যায়। তো আমরা সেখানেই এখন দেখতে পাচ্ছি যে আরও একটা বিশাল আকৃতির ট্রাক এখানে দাঁড়িয়ে আছে। তো ট্রাকটা সম্ভবত আনলোড হচ্ছে ভুট্টা। তো আসুন আমরা একটু দেখাই যে ফ্রেন্ডস অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ যে ভুট্টাগুলো ব্যবহার করে তাদের এই খাদ্যের জন্য, সেই ভুট্টাগুলোর আসলে গুণগত মানটা কেমন সেটাও কিন্তু আপনাদের একটু দেখা প্রয়োজন। আপনাদেরকে আমরা এই যে ভুট্টাগুলো দেখালাম সেটি নিঃসন্দেহে একটা ভালো মানের ভুট্টা এবং এই ভুট্টাটাই ফ্রেন্ডস অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ ব্যবহার করছে। পাশাপাশি আরও প্রায় পঁচিশ থেকে ত্রিশটা আইটেম তারা ব্যবহার করে আসছে সব সময়, এবং এই আইটেমগুলো প্রত্যেকটা আইটেমগুলোই কিন্তু আপনার পশুর জন্য যথেষ্ট উপকারী। এই উপকারী আইটেমগুলো যদি আপনার পশুগুলো খায়, তারা কিন্তু যথেষ্ট ভালো দুধ দেয় এবং এর কিন্তু মাংস বৃদ্ধির জন্য যারা এই খাদ্যটা সংগ্রহ করতে চান তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো মানের এই খাদ্য। তো সব বিষয়ই আপনাদেরকে তুলে ধরলাম এবং এখানে যে পঁচিশ থেকে ত্রিশটা আইটেম ব্যবহার করা হয়, প্রত্যেকটা আইটেম সম্পর্কেই আমরা আপনাদেরকে ধারণা দিয়েছি এবং আমরা আগামীতেও আপনাদেরকে ধারণা দেব। এই কথাগুলো বলে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।